আসসালামু আলাইকুম। আজকে ভালো মানের একটা অ্যান্টিবায়োটিক ডোজের সাথে পরিচয় করে দিব, যেটা আসলে যারা মুরগি পালেন তাদের জন্য জানা খুব ইম্পর্টেন্ট, জরুরি। তো যাই হোক, আমি মামুন জামালপুর থেকে, আমাদের চ্যানেলের নাম ইয়াসিন এগ্রো হ্যাচারি। যারা বরাবরের মতো আমাদের চ্যানেলগুলো দিয়ে দেখে থাকেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আজকে একটা একমি কোম্পানির ভালো মানের একটা অ্যান্টিবায়োটিক ওষুধ, এই যে অ্যান্টিবায়োটিক ওষুধ, এটার সাথে আজকে পরিচয় করে দেবো সেটা কি কাজে লাগে এবং কেন এটা ইউজ করবেন অল্প টাকা, মাত্র 40 টাকা। মাত্র 40 টাকায় আপনার বাড়িতে যে মুরগিগুলো আছে খুব সুস্থ ভালো রাখতে পারবেন এবং এই মুরগিগুলা এই অল্প টাকায় মানে ভালো একটা চূড়ান্ত সমাধান পাবেন। এটা কি কি কাজ সেটা আজকে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করবো, আর কিভাবে খাওয়াবেন সেটাও বলে দেওয়ার চেষ্টা করব, আর কোন বয়সে মুরগিরে খাওয়াবেন সেটা বলে দেব। এখন সাধারণত এই মেডিসিনটা একটা একমি কোম্পানির, এটা একমি কোম্পানির ভালো মানের নতুন প্রোডাক্ট, খুব ভালো রেজাল্ট দিচ্ছে বর্তমানে। বাড়িতে হয়তো 20টা 10টা 50টা মুরগি পালেন, মানে অল্প টাকার ওষুধে এগুলার সমাধান করা সম্ভব, কি মেডিসিন খুঁজে পাইতেছেন না, তার জন্য আজকের আমার এই সলিউশন। এখন এই ওষুধটার নাম হলো ইরা প্লাস বেট। এটা আসলে এজিথ্রোমাইসিন এবং কি নিউমাইসিন সালফেট এবং বোমহেক্সিন বিভিন্ন কিছু মিক্সার করে সমন্বয় কিন্তু ডোজটা করা। এই ওষুধটা খাওয়াইলে যে কাজটা হবে সেটা হলো আপনার মুরগির ঠান্ডা জাতীয় যে সমস্যা, এই সমস্যাগুলো থাকবে না, এই সমস্যাগুলো দূর হবে এবং ফাউল কলেরা, ফাউল টাইফয়েড এগুলা থাকবে না এবং অনেকের মুরগি রানীক্ষেত হয়, গামবোরো হয়, এগুলো হওয়ার চান্স থাকবে না। এবং সাথে দেখবেন ছালমোনিয়ার কিছু সমস্যা হয়, যেমন এই যে পেট খারাপের রাস্তাটা যেটা আছে মলদ্বার, সেটা ভিজা থাকে এবং কি সেখানে কি দেখেন পায়খানা লেগে থাকে, বিভিন্ন যে প্রবলেমগুলো হয় এগুলো হবে না। আর সাধারণত ডায়রিয়া, মুরগির যে ডায়রিয়া হয় পাতলা পায়খানা করে, এগুলো হবে না, মুরগিগুলা খুব ভালোভাবে রাখতে পারবে। এবং সেই সাথে আরেকটা বিষয় হলো মুরগি কিন্তু চোখ ফুলে যায়, চোখ ফুলে হয়তো দেখা যায় সাদা একটা টিউমারের মতো যেটা করাইজা হয়, মুরগি ঝুম পারে মাথা ফুলে যায়, করাইজা হয়, এই প্রবলেমগুলো হবে না। এই ডোজটা যদি আপনার কন্টিনিউ মিনিমাম 3 থেকে 5 দিন যদি খাওয়ান, দেখবেন আপনার মুরগিগুলা একদম সুস্থ থাকবে, ভালো থাকবে। এবং এটা খাওয়ানোর নিয়ম কি, এটা খাওয়ানোর নিয়ম আপনি যে কাজটা করবেন সেটা হলো মাংসের এর বা এর খাদ্যর সাথে দিতে পারবেন অথবা পানির সাথেও দিতে পারবেন। আর এটা খাওয়াবেন 3 থেকে 5 দিন কন্টিনিউ। আর ম্যাক্সিমাম এই ওষুধটা খাওয়াবেন মুরগির বয়স যেন 20 দিনের উপরে হয়, 20 দিনের নিচে যদি বাচ্চাগুলো থাকে, সেই বাচ্চাগুলো হয়তো এটা আসলে ওদের জন্য চাপ হয়ে যাবে, মানে এটা হায়ার অ্যান্টিবায়োটিক ওষুধ। আর যদি খাওয়াইতেই হয় সে তাহলে এক কাম করবেন, 1 গ্রাম 2 লিটার পানিতে দিবেন, দিয়ে হয়তো 10-12 দিন 15 দিন বয়সে মুরগির বাচ্চারা খাওয়াইতে পারেন। এবং 20 দিন উপরে যে বয়সগুলো আছে সেগুলো 1 গ্রাম 1 লিটার খাওয়াবেন, 3 থেকে 5 দিন ভালো রেজাল্ট পাবেন। আর এই ওষুধটা আমি মনে করি যারা মুরগি পালে তাদের ঘরে রাখা উচিত। 1-2 পাতা, এটা 10 গ্রাম মানে 10 গ্রাম পাউডার, ঘরে 2-1টা পাতা রাখলেন, মুরগি যখন সমস্যা দেখা দিল খাওয়াইলেন, তার মানে অল্প টাকায় মুরগির চিকিৎসাটা করতে পারতেছেন। আর বিশেষ করে যারা এই নতুন খামার করেন, বিভিন্ন প্রবলেমগুলো ফেস করতেছেন যে কীভাবে মুরগি পালবো, কেমনি কী করবো, তাহলে সরাসরি আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার নাম মামুন, জামালপুর। আমার মোবাইল নাম্বারটা দেওয়া আছে, দেখবেন, এই নাম্বার ফোন দিবেন। আমাদের কাছ থেকে টোটাল এই মুরগির সকল পরামর্শ, সকল ধরনের পরামর্শ, রোগ নিয়ে এবং কি বাচ্চা নিয়ে কীভাবে খামার সেট করবেন, কীভাবে খামার করবেন, কতটুকু খামার ভিতরে কতটুকু বাচ্চা তোলা যাবে, এই বিস্তারিত বিষয় নিয়ে আমাদের কাছে প্রশ্ন করতে পারেন বা আমি আপনাদের সমাধান দেওয়ার চেষ্টা করব। আর একটা বিষয় হলো, মুরগি পালার উপরে আমাদের টোটালি গাইডলাইন আছে। আপনি 1 থেকে মনে করেন 3 মাস পর্যন্ত বা 75 দিন বা 70 দিন পর্যন্ত মুরগিগুলো কীভাবে পালবেন সব বিস্তারিত আমাদের কাছে লিস্ট বা চার্ট বা বই আছে, চাইলে আপনি এগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। পালার যে আপনার দিক নির্দেশনা এগুলো সব পাওয়া যাবেন। আর যদি সরাসরি আমাদের কাছে আসেন, আমাদের কাছ থেকে এসে হয়তো আমার হ্যাচারিতে ঢুকতে পারেন, ঢুকে পিওর ভালো মানের দেশি যে বাচ্চাগুলো আছে আমরা নিজে হাত দিয়ে বুঝে কালেক্ট করতে পারেন। আমরা বাংলাদেশের 64 জেলায় এই দেশি মুরগির বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, আমাদের বাসের মাধ্যমে আমরা মালগুলো পাঠিয়ে দেবো। আর আমাদের সাথে লেনদেন করবেন, এখানে কোনো ভয় নাই, আমরা টাকা মার যাওয়ার সুযোগ নাই। আমাদের স্ক্রিনের নাম্বার ফোন দিবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। আমরা বাংলাদেশের 64 জেলায় দেশি মুরগির বাচ্চা সাপ্লাই করে থাকি। একদিন বয়সের, 10 দিন বয়সের, 15 দিন, 20 দিন, 1 মাস, বিভিন্ন বয়সের ভ্যাকসিন করা, হ্যাঁ, এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।